আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি ভূখণ্ড যার বেশিরভাগ জায়গা জুড়ে নদ নদী রয়েছে। তবে দক্ষিণাঞ্চলে বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি রয়েছে যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। একে ম্যানগ্রোভ বন বলা হয়। এর কিন্তু চমৎকার একটা নাম আছে। এই বনের প্রধান বৃক্ষ সুন্দরী। এই বনে থাকা সুন্দরী গাছের নামে বনের নামকরণ করা হয়েছে সুন্দরবন, এক প্রাকৃতিক বিস্ময়ের নাম। এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন বা লবণ বন। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার এবং বাংলাদেশ ও ভারতের মধ্যে ভাগ করা হয়েছে। সুন্দরবনের বাংলাদেশের অংশের আয়তন 6017 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সুন্দরবন, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী এবং বরগুনার জেলার কিছু আংশিক নিয়ে গঠিত। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। সুন্দরবন 1874 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে, যার মধ্যে নদী ও জলাভূমি রয়েছে। সুন্দরবন বেঙ্গল টাইগার, বিভিন্ন পাখি, শিকা পাখি, শিকা হরিণ, কুমির এবং সাপ সহ বিভিন্ন প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত। এটি প্রায় 350 প্রজাতির, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 82 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 35 প্রজাতির সরীসৃপ এবং 8000 প্রজাতির উভচর প্রাণীর আবাসস্থল। আপনাকে যদি বাংলাদেশের কিছু দর্শনীয় স্থানের নাম বলতে বলা হয়, তাহলে আপনার মস্তিষ্কে প্রথম যে কয়েকটি স্থানের নাম আসবে তার মধ্যে অন্যতম হচ্ছে সুন্দরবন। রয়্যাল বেঙ্গল টাইগার সহ অসংখ্য পশু পাখির অনন্য সাধারণ সমাগম এবং ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এ বনে রয়েছে অবিরাম প্রাকৃতিক সৌন্দর্য, যা ভ্রমণ পিপাসুদের নজর কাড়তে বাধ্য। সুন্দরবনের ভিতর দিয়ে প্রবাহিত প্রধান প্রধান নদীগুলো হচ্ছে পশুর, শিবসা, বালেশ্বর, রায়মঙ্গল। সুন্দরবনে নদী ছাড়াও শত শত খাল জালের মতো ছড়িয়ে রয়েছে পুরো বন জুড়ে। সুন্দরবনে জোয়ার ভাটা খেলা চলে প্রতিনিয়ত। জোয়ার ভাটার কারণেই একটু পরপর সুন্দরবনের চেহারা বদলে যায়। যে খাল আপনি এখন দেখবেন পানিতে ভরপুর, একটু পরেই আবার সেই খালেই দেখবেন পানি নেই, আছে শুধু কাদামাটি। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ত সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। অসংখ্য নদীনালা ও খাল জালের মতো জড়িয়ে আছে এ বনের মধ্যে, যা বন প্রকৃতির এক অপরূপ চিত্তাকর্ষক ও বিস্ময়কর অবদান। সুন্দরবনে উল্লেখযোগ্য বন্যপ্রাণী হচ্ছে বিশ্ববিখ্যাত হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, বানর, শূকর, কুমির, ডলফিন, গুইসাপ, কিং কোবরা সহ আরও অনেক বেশ প্রজাতির সাপ, কচ্ছপ, বনমোরগ, মুরগি, ভোঁদর, বাদুড়, কাঠবিড়ালি, হাঁস পাখি, গাংচিল, বক, মদনটা, চখা, ঈগল, চিল, শকুন ও বিভিন্ন ধরনের মাছরাঙা। সুন্দরবনের প্রায় সব জায়গায় সবচেয়ে বেশি দেখা যায় বানর। সুন্দরবনে দুষ্ট বানরের দুষ্টামি, চঞ্চলতা, ক্ষিপ্রতা পর্যটকদের খুব সহজে মুগ্ধ করে। সুন্দরবনের বানরগুলোর আকারে খুব বেশি বড় হয় না। সুন্দরবন শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করেনি, তার বিশাল বুকে আশ্রয় দিয়েছে প্রকৃতির অকৃত্রিম বন্ধু গাছপালা ও বন্যপ্রাণীকে। তবে সুন্দরবনের মূল আকর্ষণ মায়া হরিণ। বনের ভেতর একটু যেতেই চোখে পড়ে তার নিষ্পাপ চাহনি। এক মুহূর্তের চোখাচোখি, তারপর দল বেঁধে ছোটাছুটি। কখনো দেখা যাবে বানর ও হরিণের বন্ধুত্বের নিদর্শন। পদে খাদ্য, ডালের ফাঁকে ফাঁকে সূর্যের কিরণ উঁকি দেয়। কুমিরের নদী থেকে ওঠা দেখে মনে হয় গ্রাম্য বধূ তার প্রাপ্ত স্নান সাঙ্গ করে বাড়ি ফিরছে। চিকন ডালে লেপ্টে থাকা সেই দৃশ্য দেখতেই ব্যস্ত বিষধর সাপ। পাখির কল কাকলিতে মুখরিত চারপাশ। বন্ধুরা, সুন্দরবনকে নিয়ে আজকে আমার এই ভিডিওটি করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।